নামটা জানি কি?
লাইলি।
তোরে আমার ভাল লাগছে।
হোটেলে আইস টাকা লয়া, গুলিস্তান সেনস না?
বেচা কেনার বাইরেও তোরে আমার ভাল লাগছে।
তো আমি কি করবো?
সংসার করবি?
ওই হোটেলে গতর বেশি আমি।
হোটেলে কাম ছেড়ে দিবি?
তাতে চলবো তোর? মাগিরে বিয়া করবি?
চলবো।
চিন্তা করি।
দেখ, চিন্তা করে দেখ। তুই আর আমি আলাদা করে একটা ঘর নিলাম, সারাদিন কাম শেষে বাইর ফিরলাম, রাতে গরম গরম ভাত খাইলাম। সংসার করবি?
কিছু পাওনাটা আছে, এগুলা লয়া আজকে কাম সারা দিব।
তাহলে তো একটা বড় দেখা ঘর দেখতে হয়।
তুই কি দেখবি তুই জানো। আমি গেলাম।
তাহলে আজকাল থেকে কিন্তু তোর দেওয়ান উনন সব আমার।
আজকাতে না, কালকাতে।